গ্রামের মাছওয়ালা সোলেমান চাচা সন্ধ্যার আগেই মাছ বেচে নদী পাড় দিয়ে বাড়ি ফেরেন তিনি। কিন্তু একদিন মেলা দেখে ফিরতে দেরি হল। চারদিক ফাঁকা, রাত 9:30। সামনে সেই বটতলা রাস্তা, বড় পুরনো ডট গাছ, ঝুলে থাকা ডাল। কেউ কেউ বলে ওখানে একটা মহিলা দাঁড়িয়ে থাকে, সাদা শাড়ি পরে, উল্টো পায়ে হাঁটে।
সোলেমান চাচা ভয়ে ভয়ে হাঁটছে আর মনে মনে বিপদের দোয়া পড়ছে। অন্ধকারে চারপাশটাও যেন ভালো দেখা যাচ্ছে না। এই রাস্তাটা দিয়ে এর আগেও অনেকে নানা রকম বিপদের সম্মুখীন হয়েছে। লোকমুখে শোনা যায়, রাতের অন্ধকারে এই রাস্তায় যে একা একা হাঁটে, তারা নাকি এক ভয়ানক কিছু একটা দেখে ওখানেই জ্ঞান হারিয়ে পড়ে থাকে। সোলেমান চাচা কিছুদূর এগোনোর পরে হঠাৎ পিছন থেকে কড়কড় গলায় বলে উঠল,
এই দাঁড়া, মাছ নিয়ে কোথায় যাচ্ছিস? আমায় একটি দিয়ে যা।
আরে, হঠাৎ এই আওয়াজ কোথা থেকে আসছে? কিসের জন্য যে আজকে এত রাত করে ফেললাম? মাছ নিয়ে বাড়ি ফিরছি, রাস্তা যাও ভালো না, ভালোই ভালো বাড়ি গেলে বাঁচি। সুলেমান চাচা তার হাঁটার গতিটা বাড়িয়ে দিল, কিন্তু তার পা যেন উঠতেই চাচ্ছে না। সে বুঝতে পারছিল তার পেছন পেছন কেউ একজন আসছে।
এই দাঁড়া দাঁড়া, বলছি আমায় মাছ দিয়ে যা, না হলে এখানেই তোর ঘাড় মটকাবো।
ওরে বাবা, হে তো মনে হয় সেই বটগাছের ভূত। আজকে মনে হয় আর রক্ষা নেই। আল্লাহ সাহায্য করো। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালেমিন। না, ভয় পেলে চলবে না, মনে সাহস রাখতে হবে। এই কে রে, কে রে তুই? হঠাৎ আমার পিছু নিয়েছিস কেন?
ইলিশ মাছ নিয়ে এত রাতে এই বটতলা দিয়ে যাচ্ছিস আর আমায় বলছিস আমি কে, পিছু নিয়েছি কেন? একবার এইদিকে ঘুরে দেখ না আমি কে।
সোলেমান চাচার মনের মধ্যে যেন এক প্রকার ভয়ের শিহরণ খেলে গেল। তার মুখে আর যেন কোনো কথা নেই। সে দৌড়াতে চাইলেও যেন তার পা দুটি মাটির সাথে আটকে গেছে। কিন্তু তারপরেও সোলেমান চাচা তার মনের সমস্ত শক্তি এক করে হাঁটা শুরু করল।
এই দাঁড়া, দাঁড়া বলছি, আমায় মাছ দে। তবে রে, আজকে তোর ঘাড় মটকাবো।
ভূতটি সলেমান চাচার কাছ থেকে মাছ না পেয়ে ভীষণ রেগে গেল এবং এক বিশাল অবয়ব রূপে সলেমান চাচার সামনে গিয়ে দাঁড়াল।
ইয়া আল্লাহ, এ আমি কি দেখছি? এ তো ভয়ঙ্কর এবং কুৎসিত দেখতে। লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম।
সুলেমান চাচা ভয়ে ভয়ে আল্লাহর কাছে সাহায্য ও আশ্রয় প্রার্থনা করল এবং উচ্চস্বরে দোয়া ও আয়াতুল কুরসি পাঠ করতে লাগল।
সামনে দাঁড়িয়ে থাকা সেই ভূতটি আর সোলেমান চাচার সামনে দাঁড়িয়ে থাকতে পারল না। সে নিমিষেই সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। কিন্তু মাছ ব্যবসায়ী সোলেমান চাচা অনেক বেশি ভয় পাবার কারণে দৌড়াতে শুরু করল আর রাস্তার মাঝে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল।
সকালে গ্রামবাসী সোলেমান চাচাকে বাড়ি নিয়ে কবিরাজ দেখিয়ে চিকিৎসা করালো আর সোলেমান চাচাও সুস্থ হয়ে গেল। আমাদের চ্যানেলে এরকম মজার ভৌতিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন। ধন্যবাদ।